হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোহাম্মদ নাজিম উদ্দিনের jal উপন্যাসটা। তো ওনার এটা বইয়ের মধ্যে পড়া আমার এটা দ্বিতীয় উপন্যাস। প্রথম বইটা হচ্ছে দরিয়াই নূর। তো দরিয়াই নূর খুবই ছোট আকারের একটা বই, কিন্তু ওইটার মধ্যে আমার ভালো লেগেছে। এটা কেন আনছি ওইটার বিষয়টা সেটা একটু বলি। ওইটার কাহিনীটা এরকম যে স্বাভাবিকভাবে বর্ণনা চলছে, কিন্তু শেষের দিকে একটা টুইস্ট দিল। তাহলে ছোট আকারের বইয়ের মধ্যে টুইস্টের কারণে এটা একটু চমকপ্রদ একটা বই হয়ে গেল, কাহিনী হয়ে গেল। কিন্তু এটার মধ্যে আমার কেন যেন মনে হচ্ছে যে এটা যেভাবে ভাইরাল, এটা নিয়ে বেশি আলোচনা বা এটা একটু জনপ্রিয় বই, সেই হিসেবে হয়তো এটা আমার একটু আকর্ষণ লাগছে। কিন্তু এটার কাহিনীটা একটু বলি। সেটা হচ্ছে যে একজন ব্যারিস্টার, যে কিনা শহরের নাম করা একজন ব্যারিস্টার, তো তার এমন কোনো কেস বা মামলা নাই যে এটা সমাধান হয় নাই। কিন্তু জীবনের কি নির্মম একটা পরিহাসই বলবো যে সে নিজেই ফেসে গেছে একটা খুনের মামলায়। তো যে কিনা খুনের মামলার আসামিদেরকেও মুক্ত করতে পারতো তার বুদ্ধিমত্তা দিয়ে, তার জ্ঞান দিয়ে, সেখানে আজকে সে নিজেই ফেসে গেছে ওই ব্যারিস্টার। তো ব্যারিস্টারের ঘটনাটা হচ্ছে এরকম যে ব্যারিস্টারকে একজন ফোন করছিল যে তার একটা সমস্যা আছে, এটা যেন সমাধান করে দেয়। এখন যে ফোন করছে সে বলছে যে এখানে আসেন, ওইখানে আসেন। তো তার কথা মতো সেখানে গেল, কিন্তু গিয়ে দেখা যাচ্ছে যে কাউকে পাচ্ছে না। তো মূলত একটা বারের মধ্যে ডাকা হয়েছিল, তো সে বার থেকে বের হয়ে তাকে একটা পার্কে যেতে বলে। তো পার্কে যাওয়ার পর ফোনে যোগাযোগ করে যাচ্ছে ক্লায়েন্টের কাছে ওই ব্যারিস্টার। কিন্তু যাওয়ার পর একটা সময় দেখা গেল যে সেখানে এমন একজনের সাথে দেখা হয়েছে যে কিনা তাকে শত্রু ভাবে বা তাকে পছন্দ করে না। মূলত ঘটনা হচ্ছে যে এরকম একজন যে তার কাছে একটা মামলা নিয়ে আসেন। তো মামলাটা আনার পর ওই লোকের স্ত্রীর খুনের মামলা, হ্যাঁ, তো ওইখানে দেখা গেল যে যার স্ত্রী খুন হয়েছে সেও আসছে, আবার যে খুন করেছে সেও আসছে। কিন্তু এই ব্যারিস্টার করলো কি, যার স্ত্রী খুন হয়েছে তার হয়ে মামলাটা না লড়ে সে কি করলো, ও যে খুনি তার হয়ে মামলাটা লড়লো। তো যার কারণে দেখা গেল আসামি মুক্ত হয়ে গেল, আর এদিকে যার স্ত্রী খুন হয়েছে সে আর ওই বিচারটা মানে ন্যায্য বিচার পায় নাই। তো ন্যায্য বিচার যেহেতু পায় নাই, তাই সে কি করলো, তার বিরুদ্ধে চক্রান্ত করলো। মানে ঘটনা এভাবেই। তো চক্রান্ত কি, ওই যে একজন ক্লায়েন্ট তাকে ডেকে নিয়ে গেল একটা পার্কে, সেখানেই দেখা গেল ওই লোকটা যার স্ত্রী খুন হয়েছিল এবং তার কাছে এসেছিল। তো সে কি করলো, তাকে একটা অস্ত্র দিয়ে আঘাত করলো। তো অস্ত্র দিয়ে আঘাত করার কারণে সে সেখানে অজ্ঞান হয়ে গেল। যখন তার হুঁশ ফিরল, দেখা গেল যে সেখানে তারই একটা বন্ধুর লাশ পড়ে আছে। এখন আবার গুলি করা হয়েছে এই ব্যারিস্টারের একটা লাইসেন্স করা পিস্তল দিয়ে। তো ওইখানে পুলিশ আসলো। পুলিশ আসার পর দেখে যে একটা লাশ এখানে ব্যারিস্টার পড়ে আছে অজ্ঞান হয়ে, আবার এখানে একটা অস্ত্র পাওয়া গেছে। তো পরে জানা গেল যে অস্ত্রটা আবার ওই ব্যারিস্টারে। তো স্বাভাবিক সন্দেহ করবে ব্যারিস্টারকে, কিন্তু ব্যারিস্টার আবার বলতেছে যে এই খুনটা আমি করি নাই, করেছে ওই লোক, অর্থাৎ যার যাকে যে যার কেসটা সে লড়ে নাই সেই লোকটা। এখন সন্দেহ এখানেই যে যদি আপনি খুন করে না থাকেন তাহলে প্রমাণ করতে হবে যে ওই লোকই খুন করেছে, আর এখানে দেখা যাচ্ছে অস্ত্রটা আপনার অস্ত্র থেকে গুলি করা হয়েছে। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, মানে এই উপন্যাসটার শুরুতেই এই ঘটনাটা ঘটেছে যে ব্যারিস্টারকে দোষারোপ করা হয়েছে এবং ব্যারিস্টার বলছে ওই লোকটা খুনি। শুধুমাত্র এই লোকটা যে খুনি এটা প্রমাণ করার জন্য এই বইয়ের কাহিনী প্রায় দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা আমাকে পড়তে হয়েছে, শুধুমাত্র ওই লোকটা কেন খুনি সেটা বলার জন্য। অর্থাৎ আমার কাছে মনে হয়েছে এটা দরিয়ায়ে নূরের মতো ছোটোখাটো একটা ষাট সত্তর পৃষ্ঠার একটা বই হলে মানে ঘটনাটা সমাধান সুন্দরভাবে হয়ে যেত, কিন্তু এটা সমাধানের জন্য উকিল গিয়েছিল একজন আরেক জনপ্রিয় ইনভেস্টিগেটর কে এস খানের কাছে, যিনি অবসর নিয়ে ফেলেছেন চল্লিশ বছর বয়সের মধ্যে, কারণ তার অসুখ বিসুখ লেগেই থাকে। তো যেহেতু তার অসুখ বিসুখ লেগেই থাকে তাই তার মানে কাজটা আর কন্টিনিউ করতে পারে না, কিন্তু তারও অভিজ্ঞতা আছে কোনো মামলা বা কোনো কেস উনি মানে সমাধান করতে পারে না, এরকম কমই হয়েছে। তো সেই হিসেবে ওই উকিল ওই লোকের কে এস খানের কাছে যায়, ইনভেস্টিগেটরের কাছে। এবার ইনভেস্টিগেটর তো আর প্রফেশনাল নাই, এখন অবসর নিয়ে ফেলছে, তারপরেও তাকে সাহায্য করেছে এই সমাধানটা করার জন্য। তো শেষ পর্যন্ত ওই লোকটাই খুনি হিসেবে বের হয়ে আসে, কিন্তু কিভাবে বের করে সেটার জন্য এই দুইশো পঁয়ত্রিশ প্লাস পৃষ্ঠার একটা কাহিনী মানে বানানো হয়েছে। তো এত লম্বা কাহিনী বানানোর মনে হয় না দরকার ছিল। তো দরিয়াই নূরটা আমার এত ভালো লেগেছে, আমার মনে হয় এই জালের কাহিনীটা যদি ওইটার মতো করতো তাহলে ওইটাও একটা বেস্ট আমার বই লাগতো, কিন্তু এটা আমার ভালো লেগেছে, তবে এভারেজ লেগেছে। তো আজকে ভিডিওটা এখানেই। আর ওনার লেখার মান খুবই দারুণ এবং পড়তে গেলে কখনো বিরক্ত আসে না, মজাই লাগে আর খুবই সুন্দর লেখা। আর উনি তো এই থ্রিলারের জন্যই খুবই জনপ্রিয়, তো উনিও বুঝে কিভাবে ভালো লিখলে পাঠককে ধরে রাখা যায়, তো ওই ক্ষেত্রে যথাযথ পারফেক্ট আছে উনি। কিন্তু এটার পৃষ্ঠা সংখ্যা এত পরিমাণ বেশি, কাহিনী অনুযায়ী আমার কাছে মনে হয়েছে এটা একটু টেনে হিঁচড়ে মনে হয় যেন লম্বাই করে ফেলেছে। তো আজকে ভিডিওটা এখানেই। তো বই রিলেটেড ভিডিও যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।